আসসালামু আলাইকুম, Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আজকে পেঁপে অথবা পেঁপে গাছের উপর সামান্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি ভিডিওটা পুরো দেখবেন, তাহলে কারো না কারো কাজে আসতেই পারে। সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমার এটা একটা রেড লেডি পেঁপে গাছ। পেঁপের ভারে আমার এই পেঁপে গাছটা ভেঙে গেছে। তো আমি বরাবরই একটা কথা বলি, আমরা তো দেশি অনেক ধরনের পেঁপে বাড়ির আঙিনায় লাগাই, আমরা পেঁপে খাই, নিঃসন্দেহে এগুলো ভালো সুস্বাদু, ঠিক আছে। কিন্তু এখন তো আধুনিকতার সময় আমাদের দেশে অনেক ভালো ভালো পেঁপের জাত আসছে, যেমন ড্রপ জাতির, ড্রপ প্রজাতির ছোটো ছোটো গাছ হবে এবং অনেক বড় বড় পেঁপে হবে। তার মধ্যে অন্যতম একটা অল the best যে জাতটা, সেটা হচ্ছে রেড লেডি। এই রেড লেডি পেঁপে গাছ যখন আপনি লাগাবেন, তিন মাস অর্থাৎ নব্বই দিনের মধ্যে আপনি এটার ফুল থেকে এবং মুকুলে পরিণত হবে, অর্থাৎ গুটিতে পরিণত হবে। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন পেঁপের বারে কিন্তু আমার গাছটা ভেঙে গেছে। অনেকগুলো পেঁপে আমি এটার থেকে হারভেস্ট করেছি। তো পেঁপের বারে ভেঙে গেছে, আমি এই গাছটার থেকে সর্বোচ্চ ছ কেজি প্লাস পর্যন্ত পেঁপে হারভেস্ট করেছি। আর সর্বনিম্ন তো অনেক, যেন দুই কেজি, তিন কেজি, আড়াই কেজি, চার কেজি এরকম। তো আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই রেড লেডি জাতের পেঁপেগুলো অনেক সুস্বাদু হয় এবং খুব মনোমুগ্ধকর কালার হয়। অনেকটাই মনে হবে কি ম্যাচিউরড কোনো রূপলি আম কাটলে যেরকম ভিতরে কালারটা না, ঠিক রেড লেডি জাতের এই পেঁপের কালারটাও কিন্তু অনেকটা এরকম। সাথে থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন আমার পেঁপে গাছটা পেঁপের বারে ভেঙে গেছে। আমি অনেকগুলো পেঁপে এটার থেকে ফেরে ফেলেছি, অর্থাৎ হারভেস্ট করতে করে ফেলেছি। আরও কিছু পেঁপে এখানে অবশিষ্ট থেকে গেছে, তবে এগুলো আর বড় হবে না, যেহেতু গোড়াতে অনেক ধরনের আঘাত খেয়ে গেছে, শিকড় কয়েকটা ছিঁড়ে গেছে। তো সেই কারণে এগুলো কিন্তু স্বাদে মানে যদিও অক্ষত থাকে, কিন্তু সাইজটা কিন্তু আগের মতো আর বড় আসবে না। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে কি, আমি এটা খুব বলা একটা জায়গার মধ্যে লাগিয়েছিলাম, গাছটা কিন্তু আমি জোপালো করতে পারিনি, সময় সংক্ষিপ্ততার কারণে এটাকে আমি ট্রিটমেন্ট দিতে পারিনি, সেই কারণে এটা উপরের দিকে চলে গেছে। যখন পেঁপে অনেক বেশি হয়ে গেছে তখন এটা ফট করে খাইতে হয়ে পড়ে গেছে। তো সেজন্য আপনারা যখন এই রেড লেডি জাতের পেঁপে গাছ লাগাবেন, তো সবসময় আপনারা খেয়াল করবেন গাছটাকে উপরের দিকে যাতে না যায়, ঠিক আছে? আপনি যদি এটা ফলো করেন তাহলে কিন্তু উপরের দিকে যাবে না, তেমন বেশি যায় না রেড লেডি জাতের পেঁপে গাছগুলো। তবে অনেক সময় মাটির বিভিন্ন কি গুণাগানের কারণে অনেক সময় কি একটু উপরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা থেকে বেশিরভাগ কিন্তু এটা ড্রপ জাতের একটু হাঁটো টাইপের হয়। তো সম্মানিত ভিউয়ার্স, একটা পেঁপে আমরা কেটে পরিবারের ফ্যামিলি সদস্যরা খাবো, আপনাদেরকেও একটু করে দেখাবো, সাথে থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন এই পেঁপে এগুলা কী সুন্দর মনোমুগ্ধকর কালার। আপনারা একটু করে খেয়াল করলে বুঝতে পারবেন মাঝখানে যে কলসটা আছে অর্থাৎ হোলটা আছে, এটা কিন্তু হোলটা কিন্তু অনেক ছোট, অনেক বাড়ি, মোটা মাংস হয় কিন্তু, অর্থাৎ খাওয়ার উপযোগী শ্বাস যেটাকে বলে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন রেড লেডি জাতের পেঁপের কালারটা যেরকম, ঠিক আমার মামুনিটাও কিন্তু অনেক এরকম অনেক স্নেহের লাগতেছে। তো আপনারা সাথে থাকুন, আরও কেটে কেটে আপনাদেরকে দেখাচ্ছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতেই মন ভরে যাচ্ছে। কি খাবো খাওয়ার আগে কিন্তু যে সুন্দর রেশ কালার দেখে কিন্তু মনটা সন্তুষ্ট হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, যত দেখতেছি এত সুন্দর লাগতেছে। সম্মানিত ভিউয়ার্স, বাবুরা সবাই লাইন ধরে বসে আছে রেড লেডি পেঁপে খাওয়ার জন্য। আসলে বাচ্চারা তো বুঝে না, এরকম চার পাঁচ দিন পর পর একটা একটা পেকে পেঁপে পাকে আর তারা <laughs> সার্কেল করে বসে কার আগে কে খেয়ে ফেলবে। সম্মানিত ভিউয়ার্স, পেঁপে খাওয়ার জন্য বসলাম, হঠাৎ করে একটা হাস্যকর কথা মনে পড়ে গেল। আমি যখন দেশের বাইরে আদার কান্ট্রিতে ছিলাম তখন সেখানে রেডিও ফোর এফ এম নামের একটা রেডিও চ্যানেল আসিল। তো সেখানে পাকিস্তানের একটা মেয়ে ছবি এখান বিভিন্ন রকমের কি ধাঁধা দিত। তো সেখানে একটা কথা আসছিল কীরকম, যে বলতে পারবে পাখি পাকা পেঁপে খায়, শুদ্ধ করে যে যতবার বেশি বলতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে। তো সেই কারণে কথাটা মনে পড়ে গেল। কিন্তু আসলে এটা শুনতে যদিও সহজ মনে হয়, বলতে গেলে কিন্তু অনেক কষ্ট। যেমন আমি কয়েকবার বলে দেখাচ্ছি, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। তো এরকম কয়েকবার বলার পরে হঠাৎ করে আবার স্লিপ করে ফেলে মুখ, সঠিকভাবে বলতে পারে না। তো এটা হচ্ছে কথা, বিষয়টা মনে পড়ে গেল। তো সম্মানিত ভিউয়ার্স, এই রেড লেডি পেঁপের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এটা জাপানের সে বিখ্যাত মিয়াজাকি আমের মতো। তো সম্মানিত ভিউয়ার্স সম্মানিত ভিউয়ার্স যারা জাপানের মিয়াজাকি আম খেয়েছেন তারা কিন্তু বুঝতে পারবেন আসলে এত দামি আম এত টাকা দিয়ে কিনে খাওয়া আমার পক্ষে কষ্টসাধ্য। কিন্তু যেহেতু আমার গার্ডেন আমার গার্ডেন আমি নিজে চারা কিনে টপ ওয়ার্কিং করে মিয়াজাকি আম খাওয়ার সৌভাগ্য আল্লাহ আমাকে করেছে, আলহামদুলিল্লাহ। তো বিষয়টা কেন বলতেছি, মিয়াজাকি আম এটা অনেক প্রায় আপনি যখন এটা গাছে মেচুট হয়ে যাবে, পেকে যাবে, তারপরেও কিন্তু আপনি সর্বনিম্ন আট দিন করে রাখতে পারবেন। একটু একটু করে চামড়া কালো হয়ে যাবে, কিন্তু আপনার ভিতরে আমগুলো অক্ষত থাকবে। আমাদের দেশের রূপালী আম কিন্তু নিঃসন্দেহে খেতে অনেক সুস্বাদু, কিন্তু এটা যখন পেকে যায় তখন দ্রুত খেয়ে ফেলতে হবে, নইলে এটা পচে যাবে, পোকা চলে আসবে, ঠিক আছে। কিন্তু মিয়াজাকি আমটা কিন্তু সেরকম না। তো এই রেড লেডি জাতের পেঁপেটাও কিন্তু এরকম। আপনি দেখতেছেন যে এটা পাকতে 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 একেবারে উপরে চামড়াটা ড্যামেজ হয়ে গেছে, মনে হচ্ছে কি আপনি ফেলে দিতে হবে, এটা খাওয়া যাবে না। কিন্তু যখন আপনি কাটতে যাবেন দেখবেন যে কি আপনার স্কিনও সমস্যা হয়ে গেছে, ভিতরে পেঁপে কিন্তু খাওয়ার উপযোগী শ্বাসটা অক্ষত আছে। এটা হচ্ছে কি রেড লেডি জাতের পেঁপের বৈশিষ্ট্য। যেমন উদাহরণস্বরূপ আপনাদেরকে আমি একটু করে বলি, এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন চামড়াতে পচা দাগ চলে আসছে, মনে হচ্ছে কি এটা নষ্ট হয়ে গেছে আর খাওয়া যাবে না। কিন্তু এক সিলদা পেঁপেও কিন্তু অবশিষ্ট আমার ফেলে দেওয়া লাগে নাই। তা আসলে এই বিষয়ের উপর আমি আগে একটা দুইটা ভিডিও দিয়েছিলাম অনেক আগে, এর ভিতরে কিন্তু আসলে আর দেওয়া হয় নাই। তা আজকে হঠাৎ করে মনে পড়লো, সেই কারণে আর একটা ভিডিও আপনাদের জন্য দিলাম।
মাশাআল্লাহ। সবসময় খাবার খাওয়ার আগে বিসমিল্লাহ রহমান রহিম বলবা, আর খাওয়ার শেষে শুকর আলহামদুলিল্লাহ বলবা। হ্যাঁ বলো মামুনি, বিসমিল্লাহ রহমান রহিম বলো। সম্মানিত ভিউয়ার্স, উনি আমার কথাগুলো অনুমান করতেছে কিন্তু বলতে পারতেছে না, তো আমি বলে দিচ্ছি তোমার পক্ষ থেকে বিসমিল্লাহ রহমান রহিম।
বিসমিল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আর একটা বাবু থাইল্যান্ডের সে বিখ্যাত রেড লেডি পেঁপে খাচ্ছে, বিসমিল্লাহ বলতেছে। আসলে তারা একেবারে বাচ্চা তো, তাদের বিসমিল্লাহর বলার বলার ধরনটা কিন্তু একুরেট না, তো সমস্যা নাই, আপনারা এগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে কথা। আমি বরাবরই একটা কথা বলি, কথার নাম হচ্ছে লতা। তো যদি আপনাদের মনে চায় বাড়ির আঙিনায় হোক অথবা ছাদ বাগানে, হাফ ড্রামে হোক অথবা বিশ তিরিশ লিটার বালতির মধ্যে হোক, আপনারা চেষ্টা করবেন একটা রেড লেডি জাতের পেঁপে চারা লাগানোর জন্য। তো এখানে আরেকটা টিপস, আপনারা কোনো ধরনের মাটি ব্যবহার করবেন না, সম্পূর্ণ চেষ্টা করবেন ফাফার উপরে জৈব পদ্ধতি ইউজ করার জন্য। অবশ্যই তিন ভাগের সাথে এক ভাগ মাটি দেওয়া যায়, আপনি দুই ভাগও দিতে পারবেন, দেওয়া যাবে না বিষয়টা তেমন না। যদি আপনি একেবারে মাটি না দিয়ে শুধু জৈব বর্জ্যের উপরে বড় করতে পারেন, তাহলে গাছটা মাটিগুলো ফাঁফা থাকবে, তখন আপনার গাছটা দ্রুত বড় হবে, দ্রুত ফল দেবে এবং অনেক দিন ধরে এনার্জি সে ধরে রাখতে পারবে। কারণ মাটি যদি আপনি লাগান, তাহলে টফের কথা বলতেছি, তাহলে কিন্তু একসময় মাটিটা কিন্তু পানি পড়তে পড়তে টাইট হয়ে যায়। তখন এটা যেহেতু নির্দিষ্ট একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ, তখন কিন্তু ওগুলো শিকের ফসে মারা যাওয়ার সম্ভাবনা আছে, আপনার গাছটা দীর্ঘায়ু হবে না। আর যদি আপনি মাটিতে লাগান, তাহলে এখানে জৈব ইউজ করবেন, পাশাপাশি এটাতে মাটিতে আছে, এটা সমস্যা হবে না, কারণ এটা হচ্ছে কি স্বাধীনভাবে সে হিগরগুলো চলাফেরা করতে পারবে, সেজন্য আপনার গাছটা দীর্ঘায়ু। কিন্তু আপনি যখন ড্রামে করবেন অথবা বিশ তিরিশের বালতিতে করবেন, চেষ্টা করবেন ড্রেনেজ ব্যবস্থা ভালো করে রাখার জন্য, পাশাপাশি জৈব বর্জ্যের উপর গাছটাকে টিকিয়ে রাখার জন্য, তাহলে আপনি লম্বা সময় ধরে পেঁপে খেতে পারবেন। তো আজকে এতটুকু পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ব্যক্তিগত মতামত জানাবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খুদা হাফেজ।